ভালো করে সব লোকগুলাকে চিনে নেন। নতুন বাংলাদেশ, নতুন শপথ নিয়ে আপনাকে চলতে হবে। অনেক লিডাররা আমাদের কাছে নানান গল্প বলতেছেন, ভালো লাগতেছে, আমরা প্রাউড ফিল করতেছি। মাহফিলের অনুমতি লাগে না, আগে অনুমতি নিতে হতো, এখন আলহামদুলিল্লাহ মাহফিল হয়। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এখন তো মাহফিলের অনুমতি নিতে কারো কাছেই যাওয়া লাগে না, আপনারা যখন আসবেন তখন আবার যাওয়া লাগবে নাকি? ওইটাকে ক্লিয়ার করেন, কারণ এই আমলের আগেও তো আপনারা ছিলেন, তখনও দেখছি আমাদের জুতার তলা খোয়াইছে। কথাবার্তা ক্লিয়ার ভাই, কোনো বিরোধী আর পক্ষের কথা নয়, কথাবার্তা একদম সাফ সাফ। নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হবে, ঠিক না? প্রিয় মুসলমান, ভালো করে খেয়াল করেন কেন এই কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তো চাও, ভালো করে খেয়াল করেন কেন এই কথা বললাম। আমরা চাই আমাদের দেশ সুন্দর হোক, আমাদের দেশ কেন পুরা দুনিয়াটাই সুন্দর হোক, চাই কিনা ভাই? চাই তো সবাই। এই চাওয়ার জন্য কত ধরনের উদ্যোগ নেওয়া হলো, সিসি ক্যামেরা লাগানো হলো, নানান কিছু দেওয়া হলো, দুর্নীতি দমন কমিশন বানানো হলো, কত ধরনের কিছু হলো, হলো কিনা ভাই? কিন্তু একটু বুঝে থাকলে বলেন তো, এই যে আসার সময় কোন জায়গায় যেন ভূমি অফিস, কমিশনার অফিস পার করে আসলাম, ভূমি অফিসে আসা যাওয়ার অভ্যাস আছে আপনাদের ভাই? যে একবার গেছে সে জানে ওইখানে যাওয়ার সময় প্রস্তুতি নিয়ে যাওয়া লাগে, ঠিক না ভাই? ভালো করে খেয়াল করেন, এই কথাগুলো বলার কারণ আছে আমার। অযৌক্তিক না পড়ালেখা করা কোনো কথা বলতেছি না, নির্দিষ্ট একটা কথা বলার জন্য প্ল্যান করে আপনাদের কাছে বলছি। আমরা চাইলাম পরিবর্তন, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো পরিবর্তন দেখলাম না, বরং আমরা দেখছি অনেক জায়গায় সরিষার মধ্যেই ভূত, তাই না ভাই? আমি গেছিলাম পাসপোর্ট অফিসে 7 বছর আগে। পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নামলে বিদেশে আর যাওয়া যায় না, নতুন করে কোনো ভিসা দেয় না। পাসপোর্ট অফিসে যখন যাচ্ছি, আমার আশপাশের লোক বলছে প্রস্তুতি নিয়ে যায়েন। আমি চিন্তা করছি ওখানে গেলে বোধহয় সই টই করা লাগে, এই জন্য কলম কাগজ পকেটে নিয়েছি। এই প্রস্তুতি তো নিতে বলছে না। বাবা আপনারাও বোঝেন দেখি, আমিও বুঝছিলাম, বুঝে সেই প্রস্তুতি নিয়ে পাসপোর্ট অফিসে গেছি। যাওয়ার পরে পাসপোর্ট অফিসের দোতলায় আমাকে মেলাক্ষণ ঘোরায়। আমি তো প্রস্তুত, কিন্তু চাইও না, দেওয়াও যায় না, কাজও করে না। অনেকক্ষণ ঘোরানোর পরে বলছে নিচতলায় চলেন। দোতলার থেকে যখন নিচতলায় আনতেছি, একতলার সিঁড়ি পার করার পরে একটা ল্যান্ডিং আছে, আবার একটা সিঁড়ি, এক ধাপের সিঁড়ি পার করে মধ্যে যে জায়গায় একটু থামা যায় ওই জায়গায় দাঁড়ায় বলতেছে বাইর করেন। আমি বললাম ব্যাককল কোথাকার, আমি উপরের থেকেই দেওয়ার জন্য এতক্ষণ ঘুরতেছি, এতক্ষণ পরে এই জায়গায় এনে কেন বাইর করেন বলো? বলে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি পুরা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিং ভিডিওতে আসলেও এই জায়গাটা ধরে না।
বিনা কারণে আপনাকে আনা হয় নাই। তাহলে সিসি ক্যামেরা ছিল, কিন্তু সিসি ক্যামেরা কাজ করে না, কেননা ওই ব্যক্তি জানে না। আল্লাহ বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওই ব্যক্তি যদি জানতো বিদ্যুৎ থাক আর না থাক, দিন হোক আর রাত হোক, ক্যামেরা ধরুক আর না ধরুক, তোমার কান্দের মধ্যে দুইটা ক্যামেরা লাগানো আছে, তোমার রূহ বের হওয়ার আগ পর্যন্ত তোমার হিসাব ওই ব্যক্তি, ওই ফেরেশতা দুইটা আমলনামায় লিখতেছে। এই বোধ যদি তার মনের মধ্যে থাকতো, তাইলে ওই লোকের দ্বারা আর টাকা খাওয়া সম্ভব হতো না, ঠিক না? তাহলে পরিবর্তনের জন্য অনেক চেষ্টা করলাম, কাজ হয় না কেন? দ্বিতীয় একটা উদাহরণ খেয়াল করেন, একটা আয়াতে কারিমায় ঢুকবো, তার আগে জিজ্ঞাসা করতে চাই, যারা দেশের টাকা খাইয়ে ফেললো, যারা রাস্তার মধ্যে যা দেওয়ার কথা ছিল তা দিল না, চেনেন ওনাদেরকে? কি নাম ওনাদের? ওনাদের নাম কন্ট্রাক্টর বলবেন না, ওনাদের নাম বলবেন চোর অথবা ডাকাত। একটা কথা ভালো করে মুখস্থ করে ফেলেন, বিগত 17 বছরে যে যেই পদে ছিল, যেইগুলা নির্বাচন কেন্দ্রিক পদ যেইগুলা গেছে দেশের মধ্যে, ওরা যদি কোনোদিন লেখে সাবেক অমুক সাবেক তমুক, সাথে সাথে ঠাইসে ধরবেন, ধরে বলবেন একমাত্র তোমরা সাবেক চোর আর সাবেক ডাকাত লিখতে পারো, এছাড়া কিছু না। কথা ঠিক কিনা? তাহলে যেই মানুষ রাস্তার মধ্যে দেওয়ার কথা ছিল খোয়া 1 নম্বরের, ওই জায়গায় দিছে 3 নম্বর। যে জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন, ওই জায়গায় মারছে পুরা মোবিল আর কেরোসিন। যেই জায়গায় দেওয়ার কথা মোটা মোটা রড, ওই জায়গায় দিছে কঞ্চি। ওই লোকগুলা যেইগুলা, এবার একটু মাথা খাটায় বলেন তো, তারা অশিক্ষিত না শিক্ষিত ছিল? তারা শিক্ষিত ছিল, কিন্তু এমন শিক্ষা যেই শিক্ষা তাদেরকে পরিবর্তন করতে পারে না। এই জন্য আপনাদের কাছে বলবো, আজকের আলোচনার ভূমিকা এটা মুখস্থ করে ফেলেন, কোরআন আমাদেরকে মৌলিক 4টা পরিবর্তন করাবে। কয়টা? হয় নাই? জোরে বলেন। মুরব্বীরা বলেন, মুরব্বীরা শুধু, ইয়াংরা না। কয়টা? এবার যুবকরা বলেন কয়টা? একসাথে বলেন কয়টা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলছেন, নবী জানান, 1 নম্বর পরিবর্তন কি হবে? আমাদের আমিনুল ভাইয়ের কাজ আছে, উনি চলে যাবেন, তবে এই চারটা শুনে তারপরে যাবে, ঠিক না? এরপরে ওয়াজ করার সময় ওনার এটা লাগবে।
উনার সময় নাই, কিন্তু 10 মিনিট আটকায় দিলাম, এরপর উনি যাবে ইনশাআল্লাহ। ভালো করে খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা। সূরা ইউনুস, কোরআনের 10 নম্বর সূরা, 10 নম্বর সূরা 57 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব সকল, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন দিলাম, যে কোরআন শোনার জন্য আপনারা আসছেন। আল্লাহ বলছেন, এটার কাজ কি জানো নাকি? 1 নম্বর কাজ, মাউইযাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে এই কোরআনটা হচ্ছে আল্লাহর দিক নির্দেশনা, ওয়াজ। ওয়াজ তো বুঝি আমরা, কিন্তু মাউইজার আরেকটা ব্যাখ্যা আছে। মাউইজা মানে হচ্ছে এটা আপনার জন্য প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন চিনেন আপনারা? এখানে যারা আছেন যদি সাহস থাকে হাত তুলবেন, আপনার চেহারাটা আমরা সকলে মিলে দেখব। জীবনে কোনোদিন ডাক্তারের কাছে যাই নাই, জীবনে ডাক্তারের পরামর্শ লাগে নাই, অথবা কোনোদিন কোনো পরামর্শে ওষুধ খাই নাই, প্রেসক্রিপশনের ওষুধ খাই নাই, এরকম কি আমাদের সমাজের লোক এখন পাওয়া যাবে ভাই? কম বেশি আমাদের সকলের সমস্যা আছে, কিন্তু খেয়াল করি নাই। খেয়াল করেন, আপনি যদি কোনো একটা প্রেসক্রিপশন দেখেন, এই যে ডাক্তারের প্রেসক্রিপশন দেখবেন, এই প্রেসক্রিপশনের দুইটা ভাগ থাকে। একটা ভাগ বাম দিকে চিকন করা, এই দিক দিয়ে একটা দাগ দেওয়া, উপর দিয়ে ডাক্তারের নাম লেখা। আপনি গেছেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করছে পেট ব্যথা করে, হ্যাঁ, কতদিন ধরে পেট ব্যথা, সকালবেলা কেমন হয়, পেটের এই জায়গায় টিপলে লাগে, এই টেস্ট কি ওই টেস্ট কি, নানান কথা জিজ্ঞাসা করছে, আর ডাক্তার ওষুধ লাগে নাই, কিন্তু বাম পাশে কি কি জানি লিখে রাখতেছে। আপনি কোনোদিন খেয়াল করেন নাই হয়তো, ওই বাম পাশে যা যা লেখছে ওইটা আপনার দরকারও নাই, কিন্তু ওই বাম পাশে যেইগুলা লেখছে ওই ডাক্তার বিচক্ষণ ডাক্তার, পড়ালেখার আলোকে আপনার যা রোগ ওই রোগ বৃত্তান্তগুলা ওখানে লেখছে। আপনার কি রোগ আইডেন্টিফাই করতে পারছো এটা বাম পাশে লিখে রাখছে, সাথে কোনো টেস্ট দিলে বাম পাশে লেখছে। এরপরে যখন আপনাকে মেডিসিন দিতে শুরু করছে তখন আপনার মেডিসিন গুলো RX দিয়ে লেখা আছে, আপনার ঔষধের নাম, এরপরে দেওয়া আছে ঔষধের পাওয়ার কত, এরপরে দেওয়া আছে ঔষধটা খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, তারপরে দেওয়া আছে ঔষধের ডোজটা আপনার কতদিন চলবে। একটু হিসাব করে দেখেন তো প্রেসক্রিপশনে আমাদের চারটা এইভাবে জিনিসপত্র লেখা থাকে কিনা, কথা বলেন থাকে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। ও দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, এই কোরআন তোমার জন্য মাউইজা, এই কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন। তোমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন তিনি তোমার কি রোগ, তোমার চলতে কি সমস্যা হবে, ওই আল্লাহ কিয়ামত পর্যন্ত জানেন, জেনে বুঝে আল্লাহ বলছেন এই প্রেসক্রিপশনকে আমি সমৃদ্ধ প্রেসক্রিপশন করলাম। আল্লাহু আকবার।
কেমন সমৃদ্ধ প্রেসক্রিপশন! নবীকে বলছেন, বলে দেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আর কোনো ডাক্তার দেখাতে হবে না, আর কোনো প্রেসক্রিপশন নিতে হবে না, আমি আল্লাহ নিজে এই প্রেসক্রিপশনে পূর্ণতা দিলাম। আর আমি আল্লাহ জানালাম, এই দিনের উপরে আমি তোমাদের পক্ষ থেকে খুশি হয়ে এটাকে কবুল করে নিলাম। আল্লাহ বলছেন, ওই রব তোমাকে যে কোরআন দিয়েছেন, ওই কোরআনটা হচ্ছে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। মনে থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, Trending Waz চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন সুখী হোক কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ হাফেজ।